আমার বানানো শ্রেষ্ঠ ডেজার্ট রেসিপি আজকের এই রেসিপিটা। বানিয়ে নেওয়ার সাথে সাথে সম্পূর্ণ ডেজার্ট শেষ হয়ে গিয়েছে। আর এটা বানানোর আগে একটু চিন্তা ভাবনা করে বেশি বানিয়ে নেবেন। তো যে বাবুর্চি সে তা না হলে কিন্তু পাবে না, একটু বেশি করে বানাবেন বাবুর্চি যেন পায়। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5টা তালের বিচি। আর এই বিচিগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে এখন পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু একদম শক্ত না আর একদমও নরম না, একটু মোটামুটি টাইপের নিতে হবে, বুঝতে পারছেন তো? মোটামুটি মানে মোটামুটি টাইপের। তো এগুলো একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি এটাকে এইভাবেই কেটে নিতে হবে। তো অলমোস্ট কেটে নেওয়া আমার শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে নেব। তো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। আর রেখে দিয়ে পরবর্তীতে আমি এখানে দুইটা আম নিব। তো আম দুইটা কিন্তু একদম আমাদের মানে ফরমালিন ছাড়া রাজশাহী থেকে, নওগাঁ থেকে আনা এই আম। তো এখন কি করেছি, দুইটা আম আমি দুইভাবে কেটে নেব। দুইটা কিভাবে কেটে নেব দুইটা আপনাদের সাথে শেয়ার করব। যে আমি এই একটা ধাপে কেটে নিচ্ছি, আর একটা ধাপেও যে কেটে নিব সেটাও কিন্তু শেয়ার করব। তো প্রথমে কেটে নিয়ে নিচ্ছি একটু টুকরো টুকরো, কিউট কিউট টুকরো করে কাটতে হবে, যেহেতু ডেজার্ট রেসিপি বলে কথা। আর এই ডেজার্টটা বানানোর সাথে সাথে কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যায়, মানে নিজের জন্য নিজে কিন্তু ভাবার সময় পাবেন না, এতটা মজা করে খেয়ে নে বাচ্চা, হাজবেন্ড, মানে বাসার সবাই। তো যখনই বানাবেন একটু বেশি করে বানাতে হয়। তো একটা মাঝারি সাইজের বোল নিয়ে নিয়েছি, এতে আম, সাবুদানা আর ওই যে তালের বিচি দিয়ে দিয়ে একটা কনডেন্স মিল্কের অর্ধেকটার বেশি দিয়ে দিয়েছি। এরপরে আমি দুধ জাল করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর দুধটা কিন্তু একটু ঘন করে জাল করে নিতে হবে। তো তারপরে ফ্রিজ থেকে বের করে এই ঠান্ডা দুধটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো চিনি দিব না, যেহেতু আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি, চিনির দরকারও হবে না। তো এখন সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আর এটা কতটা সুন্দর ঘন হয়েছে আপুরা দেখেই বুঝতে পারছেন। একটু ঘন টাইপের বানিয়ে নিতে হবে। তারপর উপরে দিয়ে একটু মানে প্রথমে অরেঞ্জ কালারের জেলি, তারপরে আমি দিয়ে দিব এখানে সবুজ কালারের জেলি। এটা জাস্ট দেখতে একটু সৌন্দর্যের জন্য, আর কিছুই না। এটা হাতের কাছে থাকলে দিবেন, আর নয়তো নয়, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এতে কিন্তু কোনো টেস্টের হেরফের হবে না, টেস্ট একই থাকবে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, এই ডেজার্টটা অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে নেবেন। এই গরমে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। তো আমি সুন্দর করে একটা গ্লাসের ভিতরে নিয়ে নিচ্ছি, আর উপরে দিয়ে একটু কাজু এবং পেস্তা বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। এটাও টোটাল অপশনাল। তো একটা হয়ে গিয়েছে, আমি আরও একটা গ্লাসে করে নিয়ে নিব আর একইভাবে একটু ডেকোরেশন করে নেব। বিশ্বাস করেন, এটা যাকেই খাওয়াবেন মানে আপনার ফিদা হয়ে যাবে, আপনার পাগল।
তো এই যে আমি এখন কি করব, ডাইনিংয়ে বসে বসে এটাকে খাবো, আর এই যে বিকেলের মানে আবহাওয়াটা এটা উপভোগ করব। তো আপুরা কাদের কাদের ডাইনিংয়ে বসে এরকম আবহাওয়া উপভোগ করা যায় আর এরকম মজার ডেজার্ট খাওয়া যায় কমেন্টে অবশ্যই চাই। আর ডেজার্টটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে চাই। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।